আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা গান করব, সেটা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে আমার বোন, মানে আমার প্রিয় একটা বোন। সে বলতেছে এই গানটা নাকি তার কাছে খুব ভালো লাগে। তো গানটা আমি একটু চেষ্টা করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। ওই আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তুমি রোগ তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।